হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল চলে এসেছে আজকে সবজি। এত সবজি আমি দেখেই অবাক হয়ে গেলাম। এমন কোনো পৃথিবীতে জিনিস নাই যেটা ছেড়ে এসছে বাজার থেকে আসার সময়। তো সবই এনেছে আর সঙ্গে নিয়ে এসছে মাংস। তো আজকে হবে মাংস। তো মাংসর ডিউটি থাকে ওর, কারণ আমি মাংসটা খুব কম রান্না করি, মাংসটা খুব কম পারি। বাকি দিনগুলোতে আমি রান্না করি, ও একদিন করে রান্না করে। তো সকাল সকাল আমাকে মাংস টাংস ধুয়ে নিতে হলো, মশলা টশলা সব বেটে টেটে কমপ্লিট করে দিলাম, আর আলু টালু ভেজে দিয়েছিলাম। বাকি চাল একটু জল দিয়ে রেখেছিলাম, কারণ ফ্রায়েড রাইস করবো। তো ফ্রায়েড রাইসটাও ওও করবে, ওই করবে। তো এদিকে দেখো মশলা মশলা একদম প্রচুর পরিমাণে নিয়ে এসেছিলো। এমন কোনো মশলা নাই যেটা বাজারে ছেড়ে এসেছিলো, সব দিয়েই একদম পুরো তৈরি করবে, একদম নিখুঁত করে পরিপাটি করে রান্না করার ইচ্ছা। কারণ হচ্ছে পরিপাটি করে খাওয়ার একটা আলাদাই মজা সে মনে করে। আমি ভাবি যে খেতে হয় তাই খায়, এরকম একটা চিন্তা আমার। ও খাওয়ার মধ্যে এটা লাগবে, ওটা লাগবে, ওটা বেশি হয়ে যাবে, ওটা কম হয়ে যাবে, ওরে সেই মানে সেই সুন্দর করে রান্না করে, চিন্তা ভাবনা করে। আর কালারও খুব সুন্দর হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো তোমরাই অবশ্য বলো যে কেমন কালার হয়েছে। আর তোমাদেরকে তো খাওয়াতে পারলাম না, তবুও দূর থেকে তো বুঝতেই পারছো মাংসটা খুবই মানে একটা রসা রসালো ভাব। অনেক সময় পোলট্রিতে এমন হয় যে ছেড়ে যায়, তো একদম আটকে ছিল জিনিসগুলো, পুরো একদম মুরগিটা মনে হচ্ছিলো যে মুরগির মাংসই খাচ্ছি, পোলট্রি খাচ্ছি না। কিন্তু আমাদের পোলট্রিটা বেশি ভালো লাগে। তো পোলট্রি রান্নাটা একদম উনিই করেন, কারণ হচ্ছে উনি খুবই ভালো রান্না করেন। আমার ওর কাছ থেকেই রান্না পুরো শেখা। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি কিচ্ছু পারতাম না। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো। আর আমার
চিনি নিয়ে আয়, এটা চিনি নিয়ে আয়।
আমার জন্য রান্না করছো? বাহ বাহ বাহ, good boy.
Yes, this is for you.
বাহ, সুন্দর হয়েছে। কালারটা তো মনে হচ্ছে ঠিকঠাক ঝোল পড়ছে।
যা নিয়ে আসো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিয়েছে আজকে আমাকে মাংস রান্না করে খাওয়াবে। তা আমি সত্যিই ভীষণ লাকি যে আমার জন্য কেউ এত চিন্তা করে যে আমি কোনটাতে খুশি হব, কোনটাতে মানে আমার খুব খুশি হবে, খুব ভালো লাগবে, সেটা খুব চিন্তা করে।
তো সে চিন্তা করেছে যে আজকে আমাকে ফ্রায়েড রাইস আর মাংস খাওয়াবে। তো আজকে তেমন কিছু আমাকে করতেই হয়নি, প্রতিদিন যেরকম ওনাকে আমাকে সব কিছু জোগাড় জান্তি করে রেখে দিতে হয়, কিন্তু আজকে আমাকে খালি পেঁয়াজটুকু কেটে দিতে হয়েছে আর মাংস আর আলুটুকু কেটে দিতে হয়েছে। তো সে করে করে আমি পুরো মানে বিশ্রামের মতো বসেছিলাম, ওর রান্না দেখছিলাম আর বলছিলাম এটা এটা এরকম করো, ওটা এরকম করো, আমার খুবই ভালো লাগছিলো। তো এদিকে আবার ফ্রায়েড রাইসও শুরু হয়ে গেছে। তো ফ্রায়েড রাইস মানে শেষই হবে এরকম চিন্তাভাবনা করলাম যে না, সত্যি কেউ আমার জন্য এত ভাবে যে আমি কোনটাতে খুশি হব, কোনটাতে আমি আরও ভালো লাগবে আমার। তাই ভাবে যে সত্যিই আমি কপাল করে জন্মগ্রহণ করেছি যে এরকম একজন আমার জন্য এত কষ্ট করে গরমের মধ্যে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রেখো। আর আরও যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই বলো।